বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাহী কমিটির সভা শেষে কথা বলছেন বিসিবির কর্মকর্তারা। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
প্লেয়ারদের ইয়ের কিছু নেই, we will address it.
হ্যাঁ, মানে বেসিক্যালি এটা নিয়ে আমাদের বেশ ডিটেল আলাপ আলোচনা হয়েছে এবং আমরা সব কিছু ওপেনলি ডিসকাস করেছি।
Mahmud বলেন।
এবং যেটা বললেন ইফতেখার রহমান সাহেব যে এ ব্যাপারে ইমিডিয়েট যে ডিসিশনগুলো সেটার ব্যাপারে বিপিএল গভর্নিং কাউন্সিল এবং মালিকানার মধ্যে আগামী 48 ঘন্টার মধ্যে সকলকে নিয়ে আমরা করব, যাতে এটা ক্লিয়ার থাকে। আমার কাছে মনে হয়েছে যে বেশ কিছু দূরত্ব তৈরি হয়েছে, সেই দূরত্বগুলোকে আমরা ক্লোজ করব এবং প্লেয়ারদেরকে সম্পূর্ণভাবে আশ্বস্ত রাখা দরকার, কারণ এটা যেভাবে এটাকে কন্ট্রাকচুয়াল অব্লিগেশন আছে সেই অব্লিগেশনগুলো মিট করা হবে।
আর বাকি হচ্ছে রেগুলার।
আর কি যদি বলতে পারেন?
হ্যাঁ, আর বাকি
রেগুলেটেড কিছু জিনিস রয়েছে। আমরা বিকেএসপির সাথে একটা এগ্রিমেন্ট করেছি, এই মাঠগুলো ব্যবহার করার জন্য আরও 10 বছরের জন্য আমরা এটা বর্ধিত করেছি। গ্রাউন্ড নম্বর 3 and 4, যাতে করে আমরা এই মাঠগুলো ব্যবহার করতে পারি, কারণ আপনি জানেন যে ঢাকা ক্রিকেট এই গ্রাউন্ডগুলোর উপরে এবং বাংলাদেশের ক্রিকেটগুলো বিকেএসপির উপরে কিছুটা নির্ভরশীল। এছাড়া বিকেএসপিতে আমরা বেশ কিছু স্থাপনা ছিল আমাদের, যেগুলোকে আমরা রিপেয়ার করব। এখানে মানে ট্রেনিং ফ্যাসিলিটি তৈরি করব। আমাদের যে ড্রেসিং রুম এবং ট্রেনিং ফ্যাসিলিটিগুলো ছিল সেগুলোকে উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে, যাতে এখানে বিভিন্ন এজ গ্রুপ লেভেলেরও বা মহিলাদেরও আমরা যেন ট্রেনিংগুলো করতে পারি। কারণ এখানে আমাদের অ্যাকোমোডেশন ছিল, ওগুলো কমপ্লিট ছিল না, ওগুলোকে আমরা কমপ্লিট করব।
তারপরে আম্পায়ার্স, এটা কোনটা,
হ্যাঁ,
তারপরটা কি?
আম্পায়ার্স বলো।
হ্যাঁ, আম্পায়ার্সের যেটা হয়েছে যে আমরা জিনিসটা হচ্ছে যে আপনারা অনেক দিন ধরেই জানেন যে আমরা কিছু মহিলা আম্পায়ারদের অ্যাপ্রুভ করেছিলাম বোর্ডে, ম্যাচ রেফারি অ্যান্ড 4টা মহিলা আম্পায়ার। তাদের আজকে আমরা এটাকে তাদের স্যালারি স্ট্রাকচার টাকচার করে তাদের।